ফের বিরোধীদের নিশানা আব্দুর রহিম বক্সির, বিজেপি কর্মীদের চিহ্নিত করে পাড়া ছাড়া করার নিদান। মালদহ জেলা তৃণমূলের সভাপতি মালতীপুরের তৃণমূল বিধায়ক আব্দুর রহিম বক্সি। ইংরেজ বাজারে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান থেকে নিশানা, বিরোধী দলনেতাকে আক্রমণ আব্দুর রহিম বক্সির। আজ মালদায় শুভেন্দু অধিকারীর কর্মসূচি, তার আগে আব্দুর রহিম বক্সি আবারও নিশানা করেছে বিজেপি কর্মীদের, আক্রমণ শানিয়েছেন বিরোধী দলনেতাকে। কি বলছেন আবারও বিতর্কিত আব্দুর রহিম বক্সি, দেখুন।
আমার বাড়ি গ্রামে আমি ছোটবেলায় দেখেছি আমার বাপ কাকারা মাঠে কাজ করতেন, বাড়িতে গরু থাকতো, ছাগল থাকতো। যেগুলো উচ্ছৃঙ্খল গরু থাকতো সেগুলো উচ্ছৃঙ্খল গরু ছাগলকে গলায় একটা বড় ডান্ডা ঝুলিয়ে দেওয়া হতো। সেই ডান্ডা ঝুললে গরু আর ছুটতে পারতো না, তারা মানুষ চিনতে পারতো। আমরাও এই বিশৃঙ্খলকারী দলের যে নেতা কলকাতায় বসে আমাদের বিরুদ্ধাচরণ করে সাধারণ মানুষের, সেই সাধারণ মানুষ বন্ধ তোমাদের গলায় সেই রকমের ডঙ্কা ঝুলিয়ে দিবে, যাতে যে পাড়ায় যাবা তোমরা সেই পাড়ায় তোমাদেরকে চিহ্নিতকরণ করে পাড়া ছাড়া করবে এলাকার মানুষ।
আর এই ঘটনায় আব্দুর রহিম বক্সির বক্তব্যের পাল্টা জবাব দিয়েছেন বিজেপির উত্তর মালদা সহ সভাপতি অভিষেক মিশ্র, দেখুন।
উনি এমনভাবে কথাগুলো দীর্ঘদিন ধরে বলেন যেন মালদা জেলা যেন ওনার পৈতৃক সম্পত্তি, কে আসবে না আসবে। উনি অশালীন, যেগুলো অরাজনৈতিক ব্যক্তি আক্রমণ করেন, যেটা ছাড়া ওনার কোনো অপশান নেই। উনি এখন তৃণমূলের কেষ্টমণ্ডল হওয়ার চেষ্টা করছেন। আমাদের শুধু বাংলা মরুভূমিতে মরুদ্যান হয়েছিল, আগামী তিন মাস পর সেটাও মিটে যাবে। এই রকম কথা যদি বারংবার আসে, আমরাও কিন্তু হাত গুটিয়ে বসে থাকবো না। এটা তৃণমূলের জেলা সভাপতি যেন কান খুলে শুনে রাখেন।
বিজেপি কর্মীদের চিহ্নিত করে পাড়া ছাড়া করার নিদান, বিরোধীদের নিশানা মালতীপুরের তৃণমূল বিধায়ক মালদা তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির। ইংরেজ বাজারে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান থেকে নিশানা, রাজ্যের বিরোধী দলনেতাকেও আক্রমণ আব্দুর রহিম বক্সির। এবার যে খবরে চোখ রাখবো, বীরভূমের দুবরাজপুরে গ্রেফতার তৃণমূলের পঞ্চায়েত সদস্য, জালে পঞ্চায়েত সদস্য শেখ হরেস্তুল্লাহ ওরফে উজ্জ্বল। জালালপুরের তৃণমূল পঞ্চায়েত সদস্য উজ্জ্বল তৃণমূল সমর্থককে মারধরের অভিযোগে গ্রেফতার, তৃণমূল সমর্থকের স্ত্রীকেও মারধরের অভিযোগ। গতকাল তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের উত্তেজনা ছড়ায় সেই অনুষ্ঠানে পতাকা ছেঁড়াকে কেন্দ্র করে তৃণমূলের মধ্যে কোন্দল, শাসকের দ্বন্দ্বে উত্তপ্ত হয় জালালপুর। দুবরাজপুরে গ্রেফতার তৃণমূলের পঞ্চায়েত সদস্য, জালে পঞ্চায়েত সদস্য শেখ হরেস্তুল্লাহ ওরফে উজ্জ্বল। জালালপুরের তৃণমূল পঞ্চায়েত সদস্য উজ্জ্বল তৃণমূল সমর্থকে মারধর, তার স্ত্রীকে হেনস্থা মারধরের অভিযোগ। গতকাল টিএমসির প্রতিষ্ঠা দিবসে উত্তেজনা, পতাকা ছেঁড়াকে কেন্দ্র করে কোন্দল, শাসকের দ্বন্দ্বে উত্তপ্ত বীরভূমের দুবরাজপুরের জালালপুর।
জালালপুরে গতকাল টিএমসির তৃণমূলের প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি হয়, আর এই ঘটনায় এবার পঞ্চায়েত সদস্য শেখ হারেস্তুল্লাহ ওরফে উজ্জ্বল গ্রেফতার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।